নমস্কার বন্ধুরা, Technical Purnendu ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ব্রাউজার কি, কোনটি সবথেকে ভালো। প্রথমেই আলোচনা করি ব্রাউজার কি। ওয়েব ব্রাউজার বা সংক্ষেপে আমরা এটাকে ব্রাউজার বলি। ব্রাউজার হলো এমন একটি সফটওয়্যার যার মাধ্যমে একজন ব্যবহারকারী ইন্টারনেটে বা নেটওয়ার্কে অবস্থিত কোনো ওয়েব পেজ বা ওয়েবসাইটের লেখা, ছবি দেখতে পারে এবং অন্যান্য তথ্যের অনুসন্ধান করতে পারে। সাধারণত এইসব পেজ বা সাইটগুলি এইচটিএমএল ভাষায় লেখা হয়। ইন্টারনেটে বিভিন্ন ওয়েবসাইট থেকে কিছু অনুসন্ধান করাকে ব্রাউজিং বলে। অর্থাৎ টেকনিক্যালভাবে আমরা ব্রাউজিং বলতে ইন্টারনেটে অনুসন্ধান করাকেই বুঝি। এখন প্রশ্ন আসছে, ব্রাউজার করার জন্য আমাদের তাহলে একটা সফটওয়্যার লাগবে, এই সফটওয়্যারটাই ব্রাউজার। এখন কোন সফটওয়্যারটা ভালো, এই নিয়েই আজকে আমাদের আলোচনা। আলোচনা পরবর্তী অংশে যাবার আগে বলি, আপনারা যদি আমাদের চ্যানেল ইতিমধ্যে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওর নিচে লাল রঙের সাবস্ক্রাইব লেখা একটি আইকন দেখতে পাবেন, সেখানে প্রেস করে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। কারণ আমরা এই চ্যানেলে নিয়মিত নানান ধরনের টেকনিক্যাল ভিডিও পোস্ট করি। সাবস্ক্রাইবার করার পরে পাশে একটি বেল আইকন পাবেন, সেটিও হিট করে রাখবেন, তাহলে আপনি নিয়মিত নোটিফিকেশান পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। আসুন আমরা আমাদের আলোচনা এগিয়ে নিয়ে চলি। প্রথমেই কয়েকটা জনপ্রিয় ব্রাউজারের সফটওয়্যারে আমি নাম বলে দিই, পরপর আইকনগুলোও দেওয়া আছে। এক নম্বর থেকে ন নম্বর এখানে নাম দিয়েছি। এছাড়া অসংখ্য ব্রাউজার সফটওয়্যার আছে। এক নম্বরে আমি এখানে নাম দিয়েছি google chrome, দু নম্বরে mozilla firefox, তিন নম্বরে internet explorer, চার নম্বরে safari, safari টা অ্যাপেলের তৈরি। এছাড়া আছে opera, তারপরে আছে মাইক্রোসফটের edge, যেটা উইন্ডোজ টেনে পাওয়া গেছে নতুন ডিফল্ট ব্রাউজার হিসেবে। এছাড়া আছে uc browser, chromium বা maxthon। এই লিস্টের বাইরে আরও অসংখ্য ব্রাউজার সফটওয়্যার আছে, তবে সেগুলি অত জনপ্রিয় নয়। আপনারা যদি আরও জনপ্রিয় সফটওয়্যার কিছু নাম জানেন তাহলে আমাদের নিচে কমেন্ট সেকশানে লিখে জানাতে পারেন। এখন প্রশ্ন আসছে কোন ব্রাউজারটি সবচেয়ে ভালো। এটি জানার আগে আরও কিছু আমাদের আলোচনা করে নিতে হবে, তারপরে আমরা সিদ্ধান্তে আসবো কোন ব্রাউজারটা ভালো। আসুন দেখে নিই কী কী ব্রাউজার আছে। প্রথম যে ব্রাউজারটার কথা বলবো সেটা হচ্ছে internet explorer এবং একই সাথে microsoft edge. Internet explorer বা microsoft edge, এই দুটো হচ্ছে উইন্ডোজের ডিফল্ট ব্রাউজার সফটওয়্যার। মাইক্রোসফটের সাথে edge যেটি আছে এটি তুলনামূলক নতুন অপারেটিং সিস্টেম উইন্ডোজ টেন থেকে এটা দেখা যায়। তার আগেকার যেসব অপারেটিং সিস্টেম ছিল উইন্ডোজের বিভিন্ন ভার্সন, সেখানে ইন্টারনেট এক্সপ্লোরারের বিভিন্ন রকম ভার্সন পাওয়া যায়। ইন্টারনেট এক্সপ্লোরারের সবচেয়ে সর্বশেষ বা সর্ব শেষ যে ভার্সনটা অ্যাভেলেবেল সেটা হচ্ছে উইন্ডোজ এক্সপ্লোরার টুয়েলভ। এখানে একদম ডান দিকে যে আইকনটা দেওয়া আছে সেটা হচ্ছে উইন্ডোজ মাইক্রোসফটের উইন্ডোজের টেন এসে microsoft edge, তার পাশে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে টুয়েলভ। তার আগে যেসব ভার্সনগুলো আছে যে I six দেওয়া আছে এবং I eight দেওয়া আছে। I six আপনার উইন্ডোজ এক্সপির সাথে ডিফল্ট হিসেবে ইনস্টল হতো।
এখনকার যুগে ইন্টারনেট ব্যবহার করতে গেলে উইন্ডোজ এক্সপি আর উপযোগী নয়, আপনার মিনিমাম উইন্ডোজ সেভেন ইনস্টল করতে হবে। তাহলে উইন্ডোজ সেভেন যদি ইনস্টল করে মিনিমাম আপনাকে I eight install হয়। এই আই এইটের আইকনটা দ্বিতীয় আইকনের ছবি হিসেবে দেওয়া আছে। তবে আপনি আমি আপনাদের বলবো যদি আপনার উইন্ডোজ হিসেবে অপারেটিং সিস্টেম ইনস্টল করেন তাহলে I twelve করে নেবেন, তাহলে আপনাদের সমস্ত কিছু ব্রাউজিং কাজ করতে সুবিধা হবে। কারণ I eight বা I six কোনোভাবেই ইন্টারনেটের জন্য বর্তমানে উপযোগী নয়। অথবা আপনি যদি উইন্ডোজ টেন ব্যবহার করেন তাহলে microsoft edge আপনাকে ইউজ করতেই হবে এবং সেটি আপডেট করে নিলে আপনাকে প্রপারলি আপনার সমস্ত ওয়েব পেজ ঠিকঠাক কাজ করবে। এরপরে যেটা আসছে অ্যাপেলের safari, অর্থাৎ আপনি যদি অ্যাপেলের অপারেটিং সিস্টেম ইউজ করেন যেটা ম্যাক ওএস বলা হয় বা আইওএস হয় ফোনের মধ্যে, সেখানে safari হচ্ছে ডিফল্ট আপনার ব্রাউজার সফটওয়্যার। এই ব্রাউজার সফটওয়্যারটাও খুবই উন্নত ধরনের এবং ভালো, কিন্তু এটা আপনার কেবলমাত্র অ্যাপেল যেসব অপারেটিং সিস্টেম আছে সেখানেই আপনারা পাবেন। একসময় এটা উইন্ডোজের জন্য পাওয়া যেত, কিন্তু দু হাজার বারো সালের মে মাসের ন তারিখ থেকে এটা ডিসকন্টিনিউ করা হয়েছে। অর্থাৎ এই ভার্সানটা আপনার এখনকার উইন্ডোজের জন্য উপযোগী নয়। দু হাজার বারো সালের পর থেকে আর নতুন করে উইন্ডোজের জন্য ভার্সান বেরোয়নি safari. তাই বর্তমানে আপনি যদি safari ইউজ করেন কেবলমাত্র অ্যাপেল ওএসেই করতে পারবেন, উইন্ডোজের জন্য নয়। এছাড়া এখনকার দিনে সবচেয়ে জনপ্রিয় ওয়েব ব্রাউজার সফটওয়্যার হচ্ছে google chrome, যেটা মার্কেটে এসছে সেপ্টেম্বর মাসের দু তারিখে দু হাজার আট সালে। এটা বিভিন্ন প্ল্যাটফর্মে পাওয়া যায়, উইন্ডোজ ছাড়া ম্যাক ওএস, লিনাক্স, অ্যান্ড্রয়েড এবং আইওএস। আইওএস মানে হচ্ছে আপনার অ্যাপেলের যে ফোনের অপারেটিং সিস্টেম সেটাকে আইওএস বলা হচ্ছে। এছাড়া আরও যেটা জনপ্রিয় সফটওয়্যার আছে সেটি হচ্ছে mozilla firefox। এটা অনেক দিন আগেই বেরিয়েছে, প্রথম বেরিয়েছিল তেইশে সেপ্টেম্বর দু হাজার দুই সালে। এটা Windows, Mac O S, Linux, I Android এবং আইওএস নাইন পর্যন্ত অ্যাভেলেবেল, কারণ টেন বর্তমানে আইওএসের লেটেস্ট ভার্সান টেন, টেনের মধ্যে mozilla firefox কাজ করে না, কারণ অ্যাপেল থেকে সেটা রেস্ট্রিক্ট করে দিয়েছে। এছাড়া আছে opera নামক আরেকটি ব্রাউজার সফটওয়্যার, এটা অনেক পুরনো, এপ্রিল দু উনিশশো পঁচানব্বই সালে এটা প্রথম রিলিজ করে এবং এটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এটা পপ আপ ব্লক করতে পারে এবং এর মেমোরি ইউজ খুবই কম, অর্থাৎ কম র্যামযুক্ত কম্পিউটারে এটা ভালোভাবে কাজ করে এবং ওই ব্রাউজিং করতে বা সার্ফিং করতে কোনো অসুবিধা হয় না। এটা আইওএসে অ্যাভেলেবেল না হলে উইন্ডোজ, ম্যাক ওএস এবং লিনাক্সে এই অপেরার ভার্সান পাওয়া যায়। এখানে একটা আমি গ্রাফ দেখিয়েছি, গ্রাফে দু হাজার নয় সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত বিভিন্ন যেসব ব্রাউজার আছে সেই ব্রাউজারের একটা চার্ট দেখানো আছে বা একটা লাইন গ্রাফ দেখানো আছে। এখানে নীল রঙের যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা internet explorer, সবুজটা আছে আপনার google chrome এবং অরেঞ্জ কালারটা আছে আপনার mozilla firefox এবং গ্রে কালারটা আছে safari. যদি লাইনগুলো ভালো করে খেয়াল করবেন দেখবেন গ্রিন কালারটা আস্তে আস্তে ওপর দিকে উঠেছে, অর্থাৎ গ্রিনটা হচ্ছে google chrome, যেটা ধীরে ধীরে খুবই জনপ্রিয় হয়ে গেছে এবং এখন বেশিরভাগ লোক এটাই ইউজ করছে। এছাড়া অরেঞ্জ কালারটা যদি খেয়াল করেন দেখবেন মাঝখানে জনপ্রিয়তা থাকলে ধীরে ধীরে এখন কম হয়ে গেছে এবং internet explorer নীলটা এক সময় সবার ওপরে ছিল, এখন কমতে কমতে নিচের দিকে চলে এসেছে। এছাড়া যদি safari র কথা দেখেন, safari মোটামুটি একটা স্টেবল পজিশনে আছে, একটা নির্দিষ্ট সংখ্যক লোক ইউজ করে, কারণ অ্যাপেলের কম্পিউটার এমনি বেশিরভাগ লোক ডেস্কটপ হিসেবে ইউজ করে না, যারা করে তারা safari হিসেবেই সেখানে ব্রাউজার সফটওয়্যারটাকে ইউজ করে। বর্তমানে যদি আমাদের কাছে আরেকটা স্ট্যাটিস্টিক্স আছে ফেব্রুয়ারি দু হাজার সতেরো, সেখানে পার্সেন্টেজ যদি খেয়াল করেন google chrome সবচেয়ে ওপরে আছে বাষট্টি পার্সেন্ট। এছাড়া পার্সেন্টেজগুলো দেখেন সেকেন্ড পজিশনে আছে mozilla firefox, থার্ড পজিশনে internet explorer, তারপরে আছে safari, তারপরে আছে microsoft edge, তারপরে আছে opera. এছাড়া আরও কিছু সফটওয়্যার আছে যেটা আমি আগে বলেছি, সে তার মধ্যে chromium বা maxthon এইসব নামগুলো আসছে, uc browser, এগুলো আপনি পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন, যেগুলো পার্সেন্টেজ এক পার্সেন্টেরও নিচে। এখন প্রশ্ন আসছে এই এত কিছু জানার পরে কোনটা আপনার ক্ষেত্রে সুবিধাজনক? আমি সাজেস্ট করবো আপনার অপারেটিং সিস্টেম হিসেবে ডিফল্ট ব্রাউজার তো থাকছেই, উইন্ডোজের ক্ষেত্রে হয় internet explorer নয় edge, তবে যেটা ইনস্টল করবেন সেটা লেটেস্ট ভার্সন আপডেট করে নেবেন, অর্থাৎ internet explorer যদি আপনি ইউজ করেন সেটা টুয়েলভ করে নেবেন, আর microsoft edge ইউজ করলেও সেটা লেটেস্ট ভার্সনে আপডেট করে নেবেন। এরপরে আসছে এই ডিফল্ট ব্রাউজার, এবং আপনি যদি অ্যাপেলের ওএস ইউজ করেন তাহলে safari আপনার ডিফল্ট ব্রাউজার। ডিফল্ট ব্রাউজার ছাড়া আপনি যে ব্রাউজারগুলো রাখতে পারেন, আমি তিনটে জিনিস সাজেস্ট করব। এক নম্বরে রাখবো google chrome, দু নম্বরে রাখবো mozilla firefox, তিন নম্বরে রাখবো opera. একটু আগেই বললাম অপেরার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, কম র্যামযুক্ত কম্পিউটারে এটা ভালোভাবে কাজ করে, অর্থাৎ আপনার যদি র্যাম কম থাকে তাহলে কিন্তু opera বেশি ভালো কাজ করবে। আর google chrome ভালো হলো, google ক্রোমের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা অনেক বেশি র্যাম আপনার কনজিউম করে, অর্থাৎ আপনার কম্পিউটারে যদি র্যাম বেশি থাকে তাহলে কোনো প্রবলেম নেই, কিন্তু র্যাম কম থাকলে google chrome খুব একটা ভালো পারফর্ম করে না। তাই আপনি বুঝে শুনে তিনটেই ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতে পারেন, কারণ তাতে আপনার সুবিধেই হবে, অসুবিধে কিছু হবে না। আপনি পারলে তিনটেই অপারে তিনটেই ব্রাউজার ইউজ ইনস্টল করে রাখবেন, কারণ অনেক সময় নানান কারণে ব্রাউজার অনেক রকম প্রবলেম হয়, অনেক সময় ব্রাউজারে নানান রকম হাইজ্যাক সফটওয়্যার ঢুকে যায়, আপনার ব্রাউজার ঠিকমতো কাজ করে না, আপনাকে মিসগাইড করে, মিসলিড করে বা ভুলভাল ওয়েব পেজ খোলে, আপনি এ খুলতে গেলে আপনাকে বি ওয়েব পেজ খুলে যাচ্ছে, এরকম অনেক সময় দেখা যায়। এই ধরনের এই ধরনের প্রবলেমের সময় আপনি আপনার অল্টারনেটিভ অন্যান্য ব্রাউজারগুলো ইউজ করে আপনি কাজটা চালাতে পারবেন। এইরকম যদি আপনার ব্রাউজার হাইজ্যাক হয় তাহলে সেই নিয়ে আমি পরবর্তীকালে একটা ভিডিও করব কীভাবে সেটাকে আপনি সলভ করবেন। আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। তাহলে আমার সাজেশান হচ্ছে যে আপনি ডিফল্ট ব্রাউজারের সাথে google chrome, Mozilla Firefox এবং opera, এই তিনটেই ইনস্টল করে রাখুন। আর যদি আপনার স্পেস কম হয় বা আপনি যদি ভাবেন যে আপনার জায়গা কম, আমি বেশি ইনস্টল করতে পারবো না, তাহলে র্যাম বেশি থাকলে google chrome করুন, আর র্যাম কম থাকলে opera করুন। এবং আপনার যদি সব কিছু ইনস্টল করার মতো জায়গা থাকে তাহলে google chrome, Mozilla এবং opera এই তিনটেই করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন, নিচে সাবস্ক্রাইব লেখা বাটনে প্রেস করে সাবস্ক্রাইব করতে পারেন। আমরা এই চ্যানেলে নিয়মিত টেকনিক্যাল ভিডিও পোস্ট করি। নিয়মিত নোটিফিকেশান পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার পরে পাশে একটি বেল আইকন পাবেন, সেটাও হিট করে রাখুন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদের মধ্যে যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো কমেন্টস থাকে তাহলে নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন। আমরা পরবর্তীকালে সেই ভিডিওতে সেগুলো আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।